সে সময় প্রতাপগড় নামে এক রাজ্য ছিল, আর সেই রাজ্যেই বাস করত শঙ্কর নামে এক বিপত্নী কাঠুরিয়া। তার দুই মেয়ে বিনি আর মিনি।
কোথায় নিয়ে যাচ্ছিস রে? বাবা যদি এসে দেখে আমরা ঘরে নেই, খুব রেগে যাবে কিন্তু। অত ভয় পাসনি তো, আমরা এক্ষুনি চলে আসবো, চল না।
আজি সুন্দর সলিলে নবনলিনী মনোহারিণী আমি মোহিনী।
এই মূর্তিটা ফেলে চলে যাচ্ছিলে যে, এটা ভালো লাগেনি বুঝি?
তোর আদর্শ পথে তুই আমার ধ্যান ভঙ্গ করলি, তাই আমি তোকে অভিশাপ দিলাম, আজ থেকে তোকে এই মহিষী রূপেই জীবন কাটাতে হবে।
কিন্তু এমন মহিষের রূপে কে বিবাহ করবে আমায়?
আমি অগ্নিদেবের বরপ্রাপ্ত রম্ভাসুর, আমিই তোমায় বিবাহ করব। ও অগ্নিদেবের বরে আমাদের সন্তান হবে ত্রিলোক জয়ী।
প্রণাম।
তিনি আদ্যাশক্তি, তিনিই মহামায়া।
দুর্গা দুর্গতি নাশিনী,
সত্যের স্থাপনায় তিনি বারবার আবির্ভূতা হন এই ধরাধামে।
এখনো সময় আছে, পরাজয় স্বীকার কর।
তোর পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, তোর মৃত্যু আমার হাতে।
আসছে Dugga Dugga শুধুমাত্র Rusay Creation, mahalaya র দিন ঠিক সকাল 7টায়।